এটি হলো রয়েল বেঙ্গল টাইগার। এর বৈশিষ্ট্যসমূহ: এদের গায়ের রং হলুদ থেকে হালকা কমলা হয়ে থাকে, তার উপর কালচে বাদামি বা কালো ডোরা কাটা দাগ থাকে। সাদা রঙের লেজের উপর কালো রং থাকে। লেজ সহ পুরুষের দেহের দৈর্ঘ্য দুশো সত্তর থেকে তিনশো দশ সেন্টিমিটার হয়ে থাকে এবং স্ত্রীর দৈর্ঘ্য দুশো চল্লিশ থেকে দুশো পঁয়ষট্টি সেন্টিমিটার হয়ে থাকে। এদের উচ্চতা নব্বই থেকে একশো দশ সেন্টিমিটার হয়ে থাকে। এই রয়েল বেঙ্গল টাইগারের বিস্তার ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান এদের দেখা যায় বিশেষ করে। এদের খাদ্যসমূহ, এরা কি কি খেতে ভালোবাসে, যেমন বন্য গরু, চিত্রা হরিণ, মায়া হরিণ, নীলফাই, বন্য শূকর, মহিষ, গৃহপালিত পশু, সজারু, খরগোশ, হনুমান ও ময়ূর ইত্যাদি ইত্যাদি খেয়ে থাকে। একসাথে এরা আঠারোশো আঠারো থেকে চল্লিশ কেজি পর্যন্ত মাংস খেতে পারে। এদেরকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় সপ্তাহে পাঁচ দিন সাত থেকে নয় কেজি হাড় সহ গরুর মাংস এবং একদিন জীবন্ত পানি সরবরাহ করা হয়। এদের প্রজনন সময় ও কাল, প্রাপ্তবয়স্ক বাঘ নব্বই থেকে একশো দশ দিন গর্ভধারণের পর এক থেকে চারটি বাচ্চা দেয়। ছয় মাস বয়সে বাচ্চাদের দুধ খাওয়া ছেড়ে দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয়। এদের আয়ুকাল এদের আয়ুকাল হলো এরা আবদ্ধ অবস্থায় পনেরো থেকে বিশ বছর বাঁচে। আমার ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশেই থাকুন। আবারও নিয়ে আসবো আরও অন্য একটি ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার পেজটির নাম আবারও রিপিট বলতেছি, সাবস্ক্রাইব করতে বলবেন না, পাশে থাকবেন। ইনশাআল্লাহ আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদেরকে উপহার দেব। সবাই পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।